এইভাবে দেখুন তো, পাকা আমের মিষ্টি পোলাও কখনো খাওয়া হয়েছে নাকি? যদি না হয় তাহলে এই পোলাওটা বানিয়ে একবার খেয়ে দেখুন, খেয়ে বুঝতেই পারবেন না যে এটা কি দিয়ে তৈরি হয়েছে। এত সুন্দর খেতে এটা। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এই পোলাওটা তৈরি করে নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে এই ঝরঝরে পাকা আমের পোলাও তৈরি করছি। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে কথা না বাড়িয়ে চলো চলে যাই মূল রেসিপিতে। এই যে দেখো দুটো পাকা আম নিয়ে নিয়েছি, এই আম দুটো আমি এখন পেস্ট করে নেব। আম দুটো ছুলে আমি পেস্ট করে নিলাম। এই যে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আমি, দিয়ে এই এক বাটি আমের পেস্ট নিয়ে নিলাম। নিয়ে এই আমের পেস্টটা আমার জাল করে নিতে হবে। এবার ওই বাটি মেপে এক বাটি জল আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু জাল করে নেব। এবার ওই বাটির এক বাটি সুজি দিয়ে দেব। সুজিটা কিন্তু কম কম করে দিতে হবে, একবারে দেওয়া যাবে না। এভাবে দিয়ে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু দলা হয়ে যাবে। একটু কম কম করে দেব। এই যে সবটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর ভিতরে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধটা না যদি না দিতে চান কোনো ব্যাপার নেই, দুধটা দিলে একটু স্বাদটা ভালো আসবে। তাই জন্য এই যে দুধটা দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে একসময় একটা ডোতে পরিণত হবে। আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দিলে ভালো হতো, কিন্তু আমার খেয়াল ছিল না, তাই এখন লবণ দিয়ে দিলাম। মিষ্টিতে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এই যে দেখো ডোটা কেমন শক্ত হয়ে এসেছে। এবার আমি এই ডোটা নামিয়ে নেব গ্যাসটা বন্ধ করে। ততক্ষণে ঠান্ডা হবে, ততক্ষণে আমি চিনির একটা শিরা তৈরি করে নেব। এই যে তার জন্য আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে হাঁড়ি বসিয়ে দিয়ে ওর ভিতরে ওই বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে একটু পরে আমি জল দেব, তাহলে একটু ক্যারামেল হবে, তাহলে চিনির শিরাতে একটু কালার আসবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু নিচ থেকে একটু পোড়া পোড়া ভাব হয়েছে, আর ওই যে দেখো কালার চলে এসেছে।
তো এক বাটি জল আমি দিয়ে দিলাম এর ভিতরে। এবার আমি এর ভিতরে দুটো এলাচ এই যে এইভাবে মুখটা একটু ছিঁড়ে দিলাম, এই যে একটু মুখটা ফাটিয়ে এর চিনির শিরার ভিতরে দিয়ে দিলাম। এবার জাল করতে হবে যতক্ষণ না জলটা ফুটছে। চিনির এই শিরাটা দেখো ফুটছে, এটা বেশি সময় জাল করা লাগবে না, শিরাটা পাতলাই থাকবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখলাম। এই যে দেখো এদিকে এই ডোটা মেখে নিতে হবে বেশ ভালো করে, তার জন্য এক চামচ ঘি নিয়ে নিলাম। নিয়ে উপর থেকে এইভাবে একটু চারিদিকটা একটু লাগিয়ে নেব যাতে আমার হাতে না আসে। এই কাজটা তোমরা তেল দিয়েও করতে পারবে যদি ঘি না থাকে। এই যে আর একটু গরম আছে, এইভাবে একটু ছড়িয়ে দিতে হবে। ঠান্ডা হয়ে গেছে, একটু গরম আছে, তাই আমি একটু এভাবে মেলে দিলাম যাতে হাতে না লাগে। এবার ভালো করে এটা মেখে নেব। ভালো করে এটা মেখে নিতে হবে এইভাবে চেপে চেপে। এই যে দেখো আমার ডোটা রেডি হয়ে গেছে। ভালো সুন্দর করে মেখে নিয়ে একটা do ready হয়ে গেল। এই যে দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। এই পজিশনে রেখে আমি গ্যাসের চুলায় চলে গেলাম। এই যে দেখো তেল তুলে দিয়েছি, একটু দিয়ে দিয়েছি ওর ভিতরে। দেখো তেলটা এখনো কিন্তু নরম আছে, নিচে আছে, তেলের নিচে আছে। যখন তেলের উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে না আমার তেলটা হয়ে গেছে। এই যে দেখো আবারও একটু দিয়ে দিলাম, দেখো ভেসে উঠেছে। তাহলে আমার এবার হয়ে গেছে। এবার এরকম একটা গ্রেটার নিয়ে আমি এর উপর একটু ডো নিয়ে একটু চেপে চেপে এভাবে গ্রেট করে দিয়ে দেবো। দেখো সবগুলো কিন্তু ভেসে উঠেছে, আর যেন মনে হচ্ছে সব ফুলে উঠেছে। এভাবে গ্রেট করে আমি এটা উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আর এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে। এটা এভাবে একটু উল্টে পাল্টে আমি ভেজে তুলে নেব। এই যে দেখো হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। বাকিগুলো আমি সব একই প্রসেসে সব তৈরি করে নেব। এগুলো যে তৈরি করা এত সহজ, আপনারা একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে খেতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবে। আর যে কোনো জিনিস তৈরি করে যদি ভালো হয় সেটা সেটা না লোকের খেতে দিতে ইচ্ছা হয়, নিজেরও খুব ভালো লাগে যে আমি একটা সুন্দর একটা জিনিস তৈরি করেছি। একবার হলেও তোমরা তৈরি করে দেখো, অনুরোধ থাকলো। আবারও এগুলো দেখো লাল লাল করে ভেজে আমি তুলে নেব। বাকি সবগুলো একই প্রসেসে তুলে নেব।
এই যে ছানটা দিয়ে এইভাবে তুলে নিচ্ছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে। এই যে দেখো সবগুলো আমার হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে দেখতে, একেবারে অপূর্ব হয়েছে। এবার যে চিনির রসটা করে রেখেছিলাম এর ভিতরে ভিজিয়ে নেব। পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখলে এটা একেবারে নরম তুলতুলে হয়ে যাবে, একেবারে ভাতের মতো হয়ে যাবে। বেশি সময় রাখলে কিন্তু গলে যাবে। এবার আমি একটু উল্টে পাল্টে আমি একটু দিয়ে ঢেকে রাখবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। এই যে দেখো পাঁচ মিনিট পরে ফিরে এলাম, কেমন হয়েছে দেখতে, একেবারে অপূর্ব হয়েছে। আর এই যে দেখো একেবারে নরম হয়ে গেছে গলে। এবার এই রস থেকে এরকম একটা ঝাঁঝরি হাতা দিয়ে আমি এই ছোট ডালার ভিতরে রেখে দিব, একটা পরিষ্কার ছোট ডালা, সে ডালার ভিতরে রেখে দিলে এই চিনির রসটা কিন্তু নিচে পড়ে যাবে, আর এই যে আমার এগুলো কিন্তু ঝরঝরে হয়ে যাবে। তো আজকে এই ছিল আমার ভিডিও। এই আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আর তোমাদের কাছে অনুরোধ থাকলো এইভাবে তোমরা একবার তৈরি করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে দেখো চিনি রসটা কিন্তু অনেকটাই পড়ে গেছে। এই যে এভাবে কিছু সময় রেখে দিলে রসটা নিচে পড়ে গেলে কিন্তু এটা ঝরঝরে হয়ে যাবে। এবার আমি একটা প্লেটে সাজিয়ে নেব কয়েক টুকরো আম দিয়ে। তোমরা তোমাদের পছন্দ মতো সাজিয়ে নিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।